বাবা, ডোডো, তুই ব্যাগ নিয়ে যাচ্ছিস স্কুলে? আয় আয়, দাঁড়া, আয় ছবি তুলবো।
না না, আর দুটো বইটই হলে ভারী হলে তবে ব্যাগ নেমে যাচ্ছে না।
একটা ছোট জলের বোতল ঢুকিয়ে নে।
হ্যাঁ, ওই স্লেট পেন্সিল আর এ আছে, একটা বই আছে।
আয় আয়, দেখি একটু দূরে গিয়ে দাঁড়া, ছবি তুলি। দাঁড়া, এদিকে দাঁড়া। হ্যাঁ ওরম দাঁড়া, হ্যাঁ ওরম দাঁড়া। হ্যাঁ বাহ,
একটু মুখ ধোয় না, আমি যে পা পড়লো মুখ ধোয় রে, দেখ তার ছবি তুলতে।
ঠিক আছে, যাও বসো, চলে যাও।
বসে পড় এখানে।
কাঁধ থেকে ব্যাগ খুলে পালাচ্ছে। ওই ওর টুপিটা আছে, একটা কাঁধে ব্যাগটা তুলে দাও।
কিছু টুপি ফুপি কিছু খুলতে হবে না,
না, টুপিটার ওখানটাই তুলে দিতে বললাম,
প্যান্টে পা দাও। হ্যাঁ
জলের বোতলটা ডাল দিয়ে দেবে।
পরে বারে দেবো ওখানে। ওর হ্যাঁ, ওর বোতলটা ঠিক আছে, জল ভরে দেবো। দাঁড়াও দাঁড়াও।
টাটা।
পড়েছিস? পড়েছিস ডোডো? ভাল লেগেছে? রোজ স্কুলে যাবি তো এবারে?
তুমি নিয়ে যাবে।
ওই ডোডো, রোজ স্কুলে যাবি? ব্যাগ খোলো, নিজে নিজে ব্যাগ খোলো। হ্যাঁ,
চল এবার কোথায় যাবি? চুল কাটতে চল।
চুল কাটতে যাবে এবারে। হ্যাঁ, চুল কাটতে যাবে, একটু গুড় আনবে তো মায়ের থেকে পয়সা আর টিফিন বাক্স আমি দিচ্ছি, নিয়ে নাও। এই ডোডো,
গুড় শেষ হয়ে যাবে।
পড়াশোনা হয়ে গেছে তো? ব্যাগ রেখে দাও, ব্যাগ ওপরে থাকবে এখন। এখানটায় রাখছি, যাওয়ার সময় নিয়ে যাওয়া হবে। এবার চুল কাটতে যাবে। আর নিজে নিজেই জুতো খুলছে গো। কই চুল দেখা, পিছনের চুলটা দেখা কত বড় হয়েছে,
চল, সব চেঁচে দেবো।
দেখা না। যা,
ধারগুলো কেটে শেষে তুলে দিতে বলবি, আবার কি মাথার মাঝখানে আর কি কাটবে ওদের?
ছোট ছোট বস থাকবি ডোডো চুপ করে।
এটা চেঁচে চেঁচে এরকম তুলে দিতে বলবি।
না বাড়ি বসি কাটার মতো
ছোট করবি অনেকটা, অনেকটা ছোট করে নিবি, সেই সময় বড় হয়ে যাবে গরমকালে,
ঠান্ডা গেলে ছোট পরে তো।
সেই সময় তো বড় হয়ে যাবে। হ্যাঁ টাটা,
সব কতবার টাকা নিবি?
টাটা যাও। এই ফুলগুলো কুড়িগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, এগুলো ভালো লাগবে হয়ে গেলে। সূর্যমুখী ফুল
তাহলে তোর বোম্বার খাওয়ার ইচ্ছা হয়েছে।
শুধু রান্না করতে করতে হয়।
এইটা কেমন কেটে রেখে দিয়েছিল, সেদ্ধ যাবে যাচ্ছে খাওয়া।
হ্যালো, ওইটাও তো
এটা বেশ বাবা, এত জোরে জ্বলছে, ধোঁয়া হয়ে যাচ্ছে কড়া।
চুঙে যাচ্ছে।
এক্ষুনি ওষুধ দিয়ে দেবো, চোঙা বন্ধ হয়ে যাবে।
বাবা কই মাছগুলো পড়ছে দেখি।
ঘরে আসে তো দিতে হবে, ধরতে পারবেন তো।
তো জামা কাপড় কেচে কুচে এলাম, দেখতেই পেলে কাজ ছিল। গামছাটা তো শুকিয়ে গেছে।
তো সকালবেলাতে কিছুটা কাচাকুচি হয়েছিল, আবার এগুলো তারপরে ওরা উঠতে বাপ বেটে হলো। হ্যাঁ, মাছ ঝোলাই দিয়ে দাও, আর কাঠ পেরে দেবো কিছু একটা থাকলে তো। আমি গামলি নিয়ে এসেছি, গামলিটাই করে নিয়ে চলে যাচ্ছি, হয়ে যাচ্ছে তো। ডোডো এলি? ডোডো কেমন চুল কাটলি রে? আর পকেট থেকে কি বার করছিস? না, ডোডো চুল কাটতে গেছিল, ফিরে এসছে। ডোডো একবার হিস কর।
করিয়ে দিয়েছি।
ও
কি এনেছো? কে দিল?
চল দাদু, চুল কাটার দাদু।
কোন দাদুটা দিয়েছে চুল কাটা?
তো চলো এখন এই কাঠগুলো ভোর তুলবো। তো কাকিমাদের দেখ এখানে রান্না হচ্ছে, কেউ নেই যে ডাকবো, কোথায় চলে গেছে রান্না করতে করতে। তো এই কাঠগুলো তুলে নিই। তো আমাদের এই কাঠ নিচে যে রান্না হচ্ছে কাঠে ফুরিয়ে গেছে। তো চলো কাঠ ভরা হয়ে গেছে। দেখি চুল কাটাটা দেখবো কেমন হয়েছে। বাহ, খুব সুন্দর চুল কেটেছে তো ডোডো। এ ভালো হয়েছে তো চুল কাটাটা। পিছনটা দেখো ভালো করে, চুল কাটার পিছনটা। হ্যাঁ, কে কেটে দিল? দাদু কেটে দিয়েছে? বন্ধ করে দিচ্ছে।
কি অবস্থা দেখো, আমি শুধু ওর খাবারটা আনতে গেছি, এর মধ্যে ও ডিমটা নিয়ে একা একা ছাড়িয়ে ফেললো। কি অবস্থা করছে দেখো। তুই একা একা ডিম ছাড়াতে শিখে গেলি ডোডো? দেখো ছেলের কাণ্ড। এখানে যে ডিমের খোলা একটা ছাড়িয়ে রাখা আছে, এর মধ্যে তো রাখবে, তুমি তো নাকি পরিষ্কারই, তা তুমি এইখানে নোংরা করলে কেন? তোমার সেইটা বুদ্ধি হয়নি? এবারে রাখছো, প্রথমে রাখতে কি হয়েছিল? তুমি তো নিজে থেকেই গুছিয়ে রাখো, তাহলে তুমি এইখানে সব রকে রাখলে। ছাড়ানো হয়ে গেছে? বাহ, দেখি ডিমটা ছাড়িয়ে ফেলেছিস, বাহ। খেয়ে নে, কামড়া দেখি। বাহ, গুড বয় তো। এই যে বাঁধাকপির চচ্চড়ি হয়েছে একটা লাউ ডাঁটা দিয়ে, এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে গরম গরম ভাত। তো আর এখানে আছে কালকের চাটনিটা। তো চলো এটাই আছে। হ্যাঁ বালিশ, এই দেখো বন্ধুরা, বালিশটা আমাদের আগেরবার একবার এরকম ফেরে গেছিলো, তো এখানে সেটাই মনে হয় দেখো সুতো এটাই সেলাই করে দিয়েছিল, তো সেখানটা থেকেই গেছে আর একবার।
এটা কি আছে?
তো গরমকাল হলে এটার উপরে বেশি চাপ সৃষ্টি হতো, কিন্তু শীতকালে অতটাও প্রয়োজন হয় না।
ও মা, এটা কি আছে?
আর শীতকালেতে তো এটা সাইডেই থাকে।
ও মা,
তো যাই হোক, তাও ফেটে গেছে। কি
এটা কি আছে?
এটা সেলাই করবো, এই যে ছুঁচ সুতো নিয়েছি। আর ডোডো এখানে খেলতে বসেছে। তো এই যে বিছানার চাদর, এই যে বালিশের কভার সব কেচে দিয়েছি, আর বাকি সব রোদে দিয়েছি। তো চলো ডোডো একটু খেলা করুক, আর আমি সেলাইটা ঝটপট করে নিই। তো আমার সেলাই কমপ্লিট। আর ডোডো চলো এবার শুয়ে পড়বে, চলো না পড়তে বসবে?
না,
না না, ওই বলো হ্যাঁ পড়তে বসবো।
হ্যাঁ বললাম
আর কি বানালে দেখাও দেখি কি। বাহ, তোমার যে অসাধারণ বুদ্ধি, এগুলো যে তুমি কি করে বানাও, হেভি বানাস ডোডো, কি করে করিস বলতো তুই এত সুন্দর সুন্দর এইগুলো দিয়ে।
যা।
তো ভেঙে গেছে সেটা আলাদা জিনিস। যা, তুমি কি বানিয়েছো? গুলি করে দিচ্ছ মাকে? ইয়ে পিস্তল বানিয়েছে কি বড়, বাহ বাহ, বিশাল বুদ্ধি। কি বানিয়েছিস রে ডোডো, তুই কি মিলিটারিদের পিস্তল বানিয়ে ফেললি? বাহ।
ঘুমবি চ, ও চাপ পড়লে তো খুলেই যাবে, হাঁ করছিস তো চাপ পড়ছে তোর হাতে। হয়েছে?
করো।
এটা ভিজে তো, এটা পরাবো না, এটা পরিয়ে দিই। এই তো এই বালিশের কভারগুলো পরালাম। তো বিকেলবেলা এই বালিশ মানে তো ছাদে যেতে পারিনি, তো তুলে এনে দিয়েছে। আর এখন এগুলো সব বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর আজকে বিছানার চাদর ফাদর সব কেচেছিলাম, তো এই ঝাঁট ফাট দিলাম, দিয়ে এবার এগুলো গুছিয়ে নেবো, এক এক করে সব করছি। আর ডোডোকে খাইয়ে নিচে পাঠিয়ে দিলাম। এখনো গোপালকে খেতে দেবো। এখনো দেখো না কটা বাজে, 5টা বেজে গেল। চলো এবারে গুছিয়ে নি। এটা ভিজে আছে থাক এখন, এটা কালকে পরাবো, ঠিক আছে। এটা দুধ চা তো?
দুধ চা বলো না, এটা দুধ চা হবে, তার জন্য।
আচ্ছা, এটা দুধ চা হবে, তার জন্য চাটা ফুটছে চাগুলো। এটা কি হবে, ছানা?
হুম, ফুটুক আগে, তারপর ছানা হবে। ভালো হবে নাকি সেটাই হচ্ছে কম
দুধ চা বানানো হচ্ছে এখন। এরকম কিন্তু গুলে অনেকে খায় না, অনেকে ফুটিয়ে খায়।
জানি।
এরম মুসলিমরা বেশি খায় কাঁচা দুধগুলো। আমার বাপি দেখেছে বলে।
আমরা মুসলিম।
এইটা দিয়ে ফেটে দিলে খুব সুন্দর হয়ে যায় গেঁচো তুলে। সবে অল্প কেটেছে।
তো এখানে ছানা বানানো হচ্ছে, আর এখানে ডোডোর দুধ হলো, দেখি।
হয় না এখন ছানা, থামো, দেখো কেটে গেলে পুরো বোঝা যাবে, ওইরকমই হবে।
তো ছানাটা রেডি হয়ে গেছে, ছানাটা রেডি হয়ে গেছে। আর এখানে এটা আলুর পরোটা হবে বলে হচ্ছে, তো আলুর পরোটা হবে বলে আলু সিদ্ধ বসানো হবে।
ভাজা মশলা গুঁড়ো হচ্ছে।
আলু কষা এরকম করবে, ওই আলুর দমের
না না, আলু কষা না, এমনি আলুর তরকারি।
ওই সেই কি বলে সে একটা আলুকে হাফ করে কাটা, সেরকম।
ওই নরম জিনিসটা অত বড় আলুর তরকারি।
বলো না আলু কষা করছি। কি করছে এখানে?
এটা তো টমেটো কাটছে, আলু কষা নয়, এটা আলুর তরকারি, ঝাল ঝাল তরকারি হবে। কি আছে এটার মধ্যে?
এখানে আলুগুলো ছাড়ানো হয়ে গেছে। একটা আলু আবার মেখে উড়ে গেছে।
মাখতে হবে, দুটো আলু মাখা আছে।
কি অন্যায় করছো তুমি? মাদুরের কাটি খাচ্ছ কেন? তো আলুর একটা ঝাল ঝাল তরকারি হচ্ছে, তো তার জন্য এখানে তো আলু চাপিয়ে দেওয়া হয়েছে, তো দেখলে। আর এখন টমেটো দেওয়া হলো দুটো, তো এটা দিয়ে ভালোভাবে এখন নাড়াচাড়া করব। আর তোমাদের নিমন্ত্রণ রইল, তোমরা খেয়ে যেও এই ঝাল ঝাল আলুর তরকারি। আর হবে এই যে আলুর পরোটা। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে কষানো হয়ে গেছে, এবারে জল দেওয়া হবে। আলুর পরোটা বানানোর জন্য আলুটা এখন মাখা হচ্ছে মশলা দিয়ে।
মশলা দিয়ে না, অল্প দেওয়া আছে, দেবো তো মশলা তো ভালো।
বলো
আরও আগে মাখা দরকার ছিল, বেলা হয়ে গেল। এই নুন নিয়ে এসে না, বলো বলো।
তুমি বলো।
করা ভুলে গেছি, এখন মনে মনে করে করছি। কতদিন আমি করেছি, ওরা আসে ওরা করে।
বানানোর জন্য আলুটা মাখা হয়ে গেছিলো, আর এখন ময়দা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে ম্যাডাম। তো এখন লেচি কাটা হচ্ছে, তো মাখা হয়ে গিয়েছিল অনেক আগেই। লেচিগুলো সেপ দেওয়া হচ্ছে,
সেপ দিয়ে রাখা যাবে না।
এখন এখানে আলুর পরোটাগুলো বেলে নিচ্ছি। তো বেলা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এটাই লাস্ট চলছিল। তো চলো উপরে মা ভাজছে, দেখাবো। তো এখানে আলুর পরোটাগুলো ভাজা হচ্ছে। তোলো না। তো এই হটপটে এগুলো ভেজে রাখা হচ্ছে। তো দেখো হয়ে গেছে, তো আর কয়েকটা বাকি আছে। তো এখানে গরম গরম আলু কষাও রেডি হয়ে গেছে, আর বেশ ঝাল ঝাল হয়েছে। তো রান্না হয়ে যাবার পরে একটু ডোরো ওপরে এসছি, তো ডোরোকে খাওয়াতে। আর দেখো ডোরো এখানে খেলছে, আর এই যে মহারাজা ভীষণ রেগে বসে আছে, কারণটা জানালাম না। খেলো ডোরো, তোমার দাঁত দেখি কোথাতে রক্ত বেরোলো? ঠিক আছে। তো এখন বাইরে গেট দিয়ে দিচ্ছে, 10টা বাজে, এবারে খাওয়া দাওয়া হবে। তো সাইকেলটা তুলে দিচ্ছে। আজকে ছুটি ছিল সোমবার, কোনো কাজে টাজে যায়নি।
পুরো ঠোঁটটা থেঁতো হয়ে গেছে উপরে উল্টো দিকে।
বাবু একটু সরো, বাবু একটু সরো,
ওর দোষে লেগেছে, আমি তো ওখানে মারি।
ওই আলুটা তুলে নাও, ওখানে পড়ে গেছে দুটো করে।
থাক,
ফেলে দিয়েছে ও।
এতগুলো দিওনি,
ও পাল্টে দিয়েছে।
তুলে দাও,
সব খেতে পারবে।
ও খাবে না, আলু তুলে দিয়েছে, এখানে ফেলে দিয়েছে। দাও তোমার পাত্র আছে।
ঠিক আছে,
পাতা দাও আমাকে।
শসা দিয়ে দাও মুখে, শসা দিয়ে দিয়ে দাও।
হুম,
আলু আরো নরম হতো।
খাবে নি? খাবি না কেন? গরম নাকি যে তুই ওরকম তুলে দিলি?
হ্যাঁ
থাক,
ওগুলো কোথায় রাখলে?
বলুনি। কর, কি করছিলিস?
এই খেলবি না?
হ্যাঁ, তুই দাদুকে ওষুধ খাইছিলিস, চলে গেলি যে।
আমি ওষুধ খাবো, চ ওষুধ খাবি চল। আচ্ছা আচ্ছা।
উঠে পড়ো।
যা ওষুধ ওষুধ খাবে। আয়। আয়। কি হলো তোর?
আরে আমি তুলছি, তুই জানা।
যা ওষুধ খাবো।
কি অন্যায় করছিস? উফ, কি এটা? চলো ঘুমিয়ে পড়বে, চলো। গুড নাইট বলে দাও। গুড নাইট, ঘেটো না। না কালকে। মন দিয়ে ফোন ঘাঁটছে। আর গোপাল এখানে ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার আমরাও শুয়ে পড়বো। আর এখানে আমার হনুমানজি বসে আছে। তো চলো, তো আলুর পরোটা আর তরকারিতে দেখলে খাই দাই হয়ে গেছে। তো এখন ওপরে চলে এসেছি, তো এবারে শুয়ে পড়বো। তো এখন বাজে হচ্ছে 10:45। তো চলো, এই যে ডোডো দেখো অন্যায় করছে একভাবে। তো চলো, টাটা।